আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে স্যান্ডউইচ তৈরি করতে হয়। হাতের কাছে পাওয়া মাত্র দুইটি উপকরণ ব্যবহার করে আমি স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। আমি এখন মূল রান্না চলে যাব। আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য দুইটা মুরগির পিস হালকাভাবে ভেজে নিয়েছিলাম লহিতে দিয়ে, যাতে সেদ্ধ হয় মাংসটা। তারপর মাংসগুলো আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারা মাংসটা পাল যদি হয় যে সেদ্ধ করে নেবেন, সেদ্ধ করে নেওয়া যাবে। আমি এরকমভাবে মাংসগুলো ছাড়িয়ে পিস এরকমভাবে টুকরো করে নিয়ে নিলাম। এখন আমি চলে যাব স্যান্ডউইচ স্যান্ডউইচ তৈরির ক্ষেত্রে, যেটা মূল উপকরণ মেয়োনিজ তৈরি। তার জন্য দুটো ডিম নিয়েছি ব্লেন্ডারে, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আর এই মেয়োনিজটা অনেকটা অনেক টেস্টি হয়, আপনারা তৈরি করে দেখতে পারেন। তারপর চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। আমি চিনি দিয়ে এখন অন্য উপকরণগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ দুই টেবিল চামচ। আমি তেল দিয়ে নিচ্ছি। তারপর তেল দিয়ে এখন আমি এটার সাথে সামান্য একটু পানি মিশিয়ে নিব। পানিটা বেশি দেওয়া যাবে না, পানি যদি বেশি দেওয়া হয় তাহলে মেয়োনিজটা পাতলা হয়ে যাবে। এখন আমি এর সাথে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড করে আমার এরকম হয়েছে। তারপরে আমি একবার ব্লেন্ড করে আরেকবার ব্লেন্ড করব, তাহলে মেয়োনিজটা তৈরি হয়ে যাবে। এখন যে মাংসগুলো পিস করে রেখেছিলাম তার সাথে মেয়োনিজটা মিশিয়ে আমি স্যান্ডউইচ তৈরি করে নিব। এই দুটি উপকরণ দিয়ে আমি স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। আর বাচ্চাদের জন্য তৈরি করেছি, এই জন্য কাঁচামরিচ বা অন্যান্য যে যা মেশানো যায় ওগুলো আমি কিছুই ব্যবহার করিনি। এই দুটো উপকরণ দিয়ে আমি স্যান্ডউইচ তৈরি করে নিলাম।
এখন আমার স্যান্ডউইচ তৈরির প্রথম পদক্ষেপ শেষ। তারপর আমি পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটি সাইডে সাইডগুলো কেটে নিচ্ছি। এভাবে আমি কেটে নেওয়ার পর মাংস এবং মেয়োনিজের মিশ্রণটি আমি এখন পাউরুটির উপর দিয়ে নিচ্ছি। আপনারা এভাবে বানিয়ে দেখবেন অনেক টেস্টি হয়। আর এটা টেস্টি মূলত মেয়োনিজের কারণে হয়ে থাকে। আমি মাংসটা দেওয়ার পর আরেক পিস পাউরুটি উপর দিয়ে দিয়ে মাঝখান দিয়ে কেটে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে স্যান্ডউইচ। অনেক কম খরচে আমরা ঘরে স্বাস্থ্যসম্মতভাবে এভাবে বাচ্চাদের তৈরি করে খাওয়াতে খাওয়ানো যাবে। দেখুন কতটা টেস্টি হয়েছে আমার স্যান্ডউইচ। আমি আরেকভাবে দেখাবো হয়ে থাকে। ওইটা পাউরুটিটা আমি প্যানে না দিয়ে তৈরি করেছি। এখন দেখাবো একটা পাউরুটি দিয়ে অন্য কীভাবে স্যান্ডউইচ তৈরি করা যায়। এটা আলাদা টেস্টির হয় এবং প্রথম যেটা তৈরি করেছি ওইটা অন্যরকম টেস্টের হয়। এক পাউরুটিকে পাউরুটি প্যানে দিয়ে আমি এই পাশ ওই পাশ ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার পাউরুটি ভাজা হয়ে গিয়েছে। পাউরুটি ভেজে নেওয়ার পর তারপর এটা দিয়ে আরেক অন্যরকম স্বাদের কীভাবে স্যান্ডউইচ তৈরি করা যায় ওইটাই দেখাচ্ছি। আপনারা এরকমভাবে পাউরুটিটা ভেজে নেবেন। তারপর পাউরুটি ভেজে নেওয়ার পর পাউরুটি চারপাশ কেটে নিব। এরকমভাবে চারপাশটা কেটে নেওয়ার পর তারপর এটাকে আমি মাঝখান দিয়ে ত্রিভুজ আকৃতির করে কেটে নিব।
দেখুন, এভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর প্রথম যে মেয়োনিজ এবং মাংসের মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটা এক পাশে দিয়ে অন্য রুটিটা আমি আরেকটার উপরে দিলেই হয়ে যাবে আমার অন্য স্বাদের একটা স্যান্ডউইচ। এভাবে আমি সম্পূর্ণ রুটির উপরে মাংস এবং মেয়োনিজের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। তাই তৈরি হয়ে গেল আমার অন্য স্বাদের আরেকটা স্যান্ডউইচ। আপনারা এভাবে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।